নিয়োগ দিচ্ছে সিটি ব্যাংক পিএলসি, স্নাতক পাশে আবেদন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য সিটি ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। শুধুমাত্র স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব bdjobs থেকে এই জবের আরও কিছু রেসপন্সিবিলিটি। তো এই জবের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই সার্কুলারটি দেখে সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি bankjob করার জন্য আগ্রহী থাকেন। সেই সাথে বলবো, রিসেন্টলি আপনাদের জন্য আটটি বিভাগ থেকে ষোলোটি জেলার বিনামূল্যে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সটি প্রোভাইড করেছি। দিনে দুশো টাকা ভাতা সহ খাবারের ফ্যাসিলিটিও প্রোভাইড করবে। তাছাড়া আরও একটি প্রোভাইড করা হয়েছে আটচল্লিশ জেলায় ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স, যেখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারছেন, তবে বয়সীমা হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। তো চলুন এখন সিটি ব্যাংকের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার Job Circular provide করছি। এখানে সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রশ্নটি হার কামব্যাক স্টোরি পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রোভাইড করেছে। আজ নয় মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী পঁচিশে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে সিটি ব্যাংক থাকছে প্রতিষ্ঠানের নাম, হার কামব্যাক স্টোরি পদে পদসংখ্যা নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অন্যান্য যোগ্যতার মধ্যে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকলে ভালো। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, শুধুমাত্র নারীরা আবেদন করতে পারছেন, বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল যে কোনো স্থানে, ঢাকার মধ্যে, ঢাকার যে কোনো স্থানে আবেদন করতে পারছেন। ঢাকার যে কোনো স্থানে এই জবের কর্মস্থল হতে পারে, তবে আলোচনা সাপেক্ষে স্যালারি দিচ্ছে। তাছাড়া স্যালারির পাশাপাশি ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য তাদের ওয়েবসাইটের লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে তারা আবেদন করতে আপনাকে বলা হয়েছে। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ। এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। চলুন এখন bdjobs থেকে আরেক কিছু ইনফরমেশন জানিয়ে দিই। এটি হচ্ছে বিডি জবসের সিটি ব্যাংক পিএলসি হার কামব্যাক স্টোরি পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি সমস্ত কিছু বলে দিয়েছি। এডুকেশন ছিল ব্যাচেলার অনার্স, তাছাড়া এখানে work place work at office, employment status ছিল ফুল টাইম, অনলি ফিমেল আবেদন করতে পারছেন। Job location anywhere in Bangladesh, ঢাকার মধ্যে, অর্থাৎ ঢাকার মধ্যে আপনি যে কোনো স্থানে এই জবের কর্মস্থল হতে পারে। তাছাড়া অ্যাপ্লাই ইউআরএল লিঙ্কটা আমি আপনাদের প্রোভাইড করবো, যেখান থেকে আপনি ক্লিক করে আবেদন করতে পারছেন। তাছাড়া এই জবের সমস্ত কিছু বলেছি, যা ছিল না রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্ট, আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টটি প্রোভাইড করবো, যেখান থেকে এসে আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া আমি ভিডিও জবসের সার্কুলারটি প্রোভাইড করবো, এখান থেকে আরও এসে ডিটেলস দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে সার্কুলারটি প্রোভাইড করেছে আপনাদের জন্য, চাইলে সেখানে এসে সমস্ত দেখে আবেদন করে ফেলবেন, কারণ ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার করা সবারই একটা স্বপ্ন থাকে এবং ফ্রিল্যান্সিং একটি মুক্ত পেশা, স্বাধীন পেশা। তো আজ এ পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।